তো কালিমা শাহাদাত স্পষ্ট আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা না হইলেও চলে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইমানের সাক্ষ্য দেওয়া। সর্বাবস্থায় বাহার হাল, যেখানেই থাকি, যে কোনো পরিবেশে কালিমা শাহাদাত মুখ দিয়ে কইবার না পারলেও আলহামদুলিল্লাহ আমি মুমিন, এই কথা বলা সবার জন্য জরুরি। এটা না হলে তার ইমানের সাক্ষ্য হয় না, ওই ইমান গ্রহণযোগ্য না। বুঝে আসছে? কার কার বুঝে আসছে? তা কি বলতে হবে? আলহামদুলিল্লাহ আমি একজন মুমিন। ঠিক তেমনি কাফেরকে এবং তার কুফুরকে কুফুর মনে করা, কাফেরকে কাফের মনে করা ইমান। নিজেকে মুমিন মনে করে কাফের কাফের মনে করে না, বোঝা গেল তার ইমান গ্রহণযোগ্য না, তার ইমান কাফের মতন, ওগুলোকে মিল আছে, তার ইমান নড়বড়ে। কাফেরকে কাফের মনে করা ইমান, কুফুরকে কুফুর মনে করা ইমান। নিজের মুমিন মনে করে কাফের কাফের মনে করে না, ওই লোকটা মুমিন না, আল্লাহর দরবার তার ইমান গ্রহণযোগ্য না। কোরআনকে মানা, বিশ্বাস করা এবং মানা ইমান। কোরআনকে বিশ্বাস করা, মানা ইমান। কোরআনের পরিপন্থী বিপরীতটাকে অপছন্দ করা, ঘৃণা করা ইমান। কোরআনের পরিপন্থী বিপরীত যেটা, সেটাকে ঘৃণা করা, অপছন্দ করা ইমান। তো কোরআন বিশ্বাস করি মানে, কিন্তু বিপরীতটারে ঘৃণা করে না, অপছন্দ করে না, তাহলে সে মুমিন না, তার ইমান কি না গ্রহণযোগ্য না, তার ইমান গ্রহণযোগ্য না, তার ইমান গ্রহণযোগ্য না। সে ইমান নিয়ে যেতে পারবো না, দুনিয়াতেও না, আখিরাতেও না, সে মাহরুম পুরা কপাইলা। ঠিক তেমনি কোরআন নিয়ে কোথাও ইস্তেহজা হয়, তিরস্কার, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, কোরআনে কোনো নির্দেশনা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়, সেই ক্ষেত্রে ওই পরিবেশ পরিত্যাগ করা, ওখান থেকে সইরা আসা ফরজ এবং ইমান। সইরা না আসা, বসে থাকা কুফুর, তাহলে সে কুফুরকে সমর্থন করলো, কারণ কোরআনকে নিয়ে ঠাট্টা করা, বিদ্রুপ করা কুফুর। ওই মজলিসে সে থাকলো, তার মানে কি কুফুরকে সে সমর্থন করলো। তার হলো কর্তব্য প্রতিবাদ করা, ডাইরেক্ট মুখের উপরে, না পারলে এটা চলে আসো, বর্জন করো, এটাও প্রতিবাদ। কি কইলাম?
কোরআন নিয়ে তিরস্কার করানো
তিরস্কার হয়, বিদ্রুপ হয়, ঠাট্টা হয় কোরআনের কোনো বিষয় নিয়ে, সেখান থেকে প্রতিবাদ করা, না পারলে তৎক্ষণাৎ পরিবেশ পরিত্যাগ করা, চলে আসা ফরজ এবং ঈমান। যদি থাকা হয় তাহলে সে কুফুরকে সমর্থন করল বিধায় সে মুমিন না, সে কোরআন তিরস্কারকে সমর্থন করলো, পছন্দ করলো, ঘৃণা করলো না। কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রসুল এবং সকল নবীদের শেষ নবী, যার পরে নতুন কোনো নবী আর পৃথিবীতে জন্ম নিবে না, পয়দা হবে না, আসবে না। এটা হলো কোরআন। এটা বিশ্বাস করা, মানা ফরজ ঈমান। এটাকে যদি বিশ্বাস না করে, না মানে, তাহলে কুফুর। এটাকে না মানে, বিশ্বাস না করে, তাহলে কুফুর, যে করলো সে কাফের। কাজেই যারা আমাদের নবীর পরে কাদিয়ানি বরকতুল্লাহ সহ যে কোনো নবী স্বীকার করে মানে, তাহলে প্রত্যেকেই কাফের, প্রত্যেকেই কাফের। কাফেরকে কাফের মনে করা কিন্তু ইমান বলছি। কাফের কাফের হয়ে থাকুক, তার স্বাধীনতা আছে দেশে নাগরিক। কাফের নিজেকে মুসলিম পরিচয়ে থাকুক, এই স্বাধীনতা দেয় নাই ইসলামে, এই স্বাধীনতা না। কাফের বলবে কি আমি মুসলমান? না, তুই কাফের কাফেরই বলবি, তুই মুশরিক মুশরিক বলবি, তুই মুনাফিক মুনাফিক বলবি। কাদিয়ানিরা আমাদের দেশে নিজেকে মুসলিম পরিচয়ে থাকে, মুসলিমের পরিভাষা ব্যবহার করে, মসজিদ বলে, মুয়াজ্জিন বলে, আজান বলে, এসব বলে, কোরআন বলে, নবী রসুল বলে, আবার সে কাফের। তাদেরকে এই সুযোগ দেওয়ার কারণে বিশ্বে বহু সরল সোজা মানুষ, বেএলেম মানুষ ওদের মতো হয়ে কাফের হয়ে যেতেছে। ওই সকল সরল সোজা বেএলেম ভাইদেরকে রক্ষা করা, তাদের ঈমান বাঁচানো আমাদের প্রত্যেকের দায়িত্ব। কার দায়িত্ব? আমাদের প্রত্যেকের দায়িত্ব। তাই সকলে মিলা সর্বসম্মতিক্রমে এমন চেষ্টা করা যাতে করে রাষ্ট্রীয়ভাবে তাদের কাফের ঘোষণা দেওয়া হয়, যাতে করে অন্য সব মুসলমানরা তাদের খপ্পরে পইরা ঈমান না হারায়। এটা আমাদের সকলের দায়িত্ব, ঈমানই দায়িত্ব।
এই জন্যই খতমে নবুয়তের কাজকর্ম চলে, একাধিক সংগঠন মেহনত করতেছে বাংলাদেশের জমিনে, বিশ্বে অন্য অন্য জায়গায়ও। এই বাংলাদেশের যে কয়টা সংগঠন খতমে নবুয়তের কাজ করে, ইমান রক্ষার চেষ্টা করতেছে মুসলমান ভাইদের এবং তাদের অমুসলিম হিসাবে থাকুক এই দাবি নিয়ে কাজ করতেছে, তারা সকলে মিলে আহ্বান করছে আগামী নভেম্বরের পনেরো তারিখ শনিবার সোহরাওয়ার্দী উদ্যান ঢাকাতে মহাসমাবেশ। সারা দেশের লোকজন সেখানে হাজির হইয়া একটাই দাবি করব, সরকার তুমি এক কাম করো, অমুসলিম ঘোষণা করো, ওদেরকে দেশ থেকে বের করে দিবা না, দেশে থাকবো, এদেশের নাগরিক, সবই করবো, খাইবো, চলবো, সব কিছু করবো, চাকরি বাকরি পড়াশোনা করবো, কিন্তু কোন পরিচয়ে? কোন পরিচয়ে? অমুসলিম পরিচয়ে, কাফের পরিচয়ে। এই চেষ্টা করা সকলের কর্তব্য এবং ফরজ। খতমে নবুয়তের আকীদা যেমন ফরজ, এই আকীদাকে বহাল রাখার চেষ্টা করা তেমনই ফরজ। কি কইলাম? খতমে নবুয়তের আকীদা যেমন ফরজ, এই আকীদাকে বহাল রাখার চেষ্টা করা তেমনই ফরজ। ঠিকই খাইছাস। এই জন্য আমরা যে যেখানে আছি আলোচনা করব, দাওয়াত দিব, বলবো, সব জায়গায়, প্রত্যেকের নিজ নিজ জায়গায়, নিজ নিজ মাহলে, খালি মসজিদ না, বাইরে হাটে বাজারে, দোকানে পাটে, ব্যবসায়ীরা যাই এখানে যে আছে, যাতে করে জনগণ এই আকিদায় বিশ্বাস করে ইমান ঠিক রাখে এবং এইটার স্বার্থেই আবার সেই জনগণ কি করে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে যোগ দেয়। দুই মাস আগে থেকে রিজার্ভ লাগবো, যাওয়ান লাগবো, ওই দিন আমার অন্য অন্য কাজ ওই দিন রাখন যাব না, সব বাদ বুদ দিয়া যাওয়ার খরচ রেডি করে রাখন লাগবো, যেন যাবো। মনে থাকবো না ইনশাল্লাহ? ইমান রক্ষা করা ফরজ। এই ধারাবাহিকতা আরেকটা ফিতনা, সেটা হলো শিয়াদের ফিতনা। শিয়াদের শুরু হয়েছিল রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগ থেকে গোপনে গোপনে, রসুলের পরে একটু প্রকাশ হয়েছে। তখন শিয়া নামে ছিল না, তখন তারা একটা কাজ করত, রসুল পাকের আহাল আলে বাইতের মোহাব্বত ভালোবাসা বেশি করত। আলে আলে বাইতের মোহাব্বত ভালোবাসা মোহাব্বত করলে কেউ তো খারাপ মনে করবো না, দোষ মনে করবো না। এই জন্য এই হাতিয়ার তারা ব্যবহার করছে, এদের বেশি মোহাব্বত করে। প্রথম শুরু হয়েছে এইটা। তখন অনেক সহি মানুষ ছিল, মোহাব্বত বেশি করত। মোহাব্বত করতে করতে গালি সীমা লঙ্ঘন করার চেষ্টা করছে।
সীমালঙ্ঘন করার চেষ্টা করছে, চেষ্টা কইরা এমনকি হয়তো আলীকে নই বলছে। মোহাব্বত বেশি করলে যা হয়, এক বেটা বড় খুব মোহাব্বত করত, এখন বউ মারা গেছে, এখন কইতেছে আমার বউ না, এটা তো আমার মা, মা ছিল, বউ ছিল না। গরম পানি করে দিছে, বিছনা বিছনা করে দিছে, খাওয়াই দিছে, মা ছিল। মোহাব্বত ভালোবাসায় পরিচয় দিতে গিয়া বউরে কি বানাইছে? মা বানাইছে। ওইরকমই শিয়ারাও প্রথম ছিল এইটা সীমার ভিতরে, আস্তে আস্তে মোহাব্বতকে বেশি দেখাইতে গিয়া নবীকে, আলীকে বানাইছে নবী। আলী যদি নবী হয়, তার স্ত্রী নবীর স্ত্রী ফাতেমা, সেও নবীর মেয়ে, মোহাব্বত তো ওইদিকেও লাগে আমাদের সবারই। এই ধোকা দিয়া কইছে ফাতেমা হইল নবীর বউ, কাজে হে হইল মা, এর লেগে নাম দেয় মা ফাতেমা। গ্রামগঞ্জের স্কুল লেখে না সব জায়গায় মা ফাতেমা, বক্তারা ওয়াজ করে না, মা ফাতেমা, মা ফাতেমা বলা মানে হইল ইনডাইরেক্ট আলীকে নবী স্বীকার করা। কত জঘন্য কাম। এইখান থেকে ইমান বাঁচানো ফরজ, এই বাতিল থেকেও ইমান বাঁচানো কি? আস্তে আস্তে তাদের মধ্যে অনেকগুলি গ্রুপ হয়েছে। সবচেয়ে জঘন্য গ্রুপ হলো রাফেজা। রাফেজারা ওরা বলে কোরআন ঠিক নাই, অনেক কিছু ব্যতিক্রম উল্টাপাল্টা আছে, কোরআন থেকে অনেক অংশ নাই, গায়েব হয়ে গেছে। কোরআনকে যদি অক্ষত মনে না করে ইমান থাকে, এই একটা দিয়ে তো কাফের হয়েছে গুলি আর লাগে। ওরা মনে করে, ওরা বলে, দ্বিতীয় কথা মনে কয় সব সাহাবি একজনও ঠিক নাই, সব মুরতাদ হয়ে গেছে গা, ইসলাম থেকে বেরিয়ে গেছে, তিনজন খালি ভালো, মিকদাদ, উবাই রাদিয়াল্লাহু আন, কেউ কেউ বলছে জাবেরের কথা, হ্যাঁ এই তিনজন ছাড়া সব কাফের হয়ে গেছে। মানে আবু বকর তাদের কাছে কাফের, ওমরও কাফের, সাহাবা একরাম যাদের সম্পর্কে আল্লাহ নবী সুসংবাদ জান্নাতের ব্যক্তি ওদের কাছে কাফের। এই জন্যই তো ওদের প্রেসিডেন্ট, ইরানের প্রেসিডেন্ট রাফসানজানি হাশেমি, সে হযরত আবু বকর এবং ওমরের কবরে ছাপ দিছিল মদিনায় গিয়া, এটা ওদের ধর্ম বলে। এতটা জঘন্য খাবিস। তাহলে সাহাবাদের গালি দেয়, তাদেরকে বদ্দিন কাফের মনে করে। সাহাবাদেরকে কাফের মনে করলে ইমান থাকবো নি। তৃতীয় কাম করে কয় যে আবু বকর মিথ্যুক, হাদিস মিথ্যা বানাইছে, আহলে বাইতের বিরুদ্ধে নবীর ওয়ারিস না দেওয়ার জন্য মিথ্যা হাদিস বানাইছে। যে আবু বকরকে আল্লাহ বলেন সিদ্দিক, সমস্ত উম্মত বলে সিদ্দিক মহাসত্যবাদী, সেই আবু বকরে ওরা কয় কাজ্জাব, মহামিথ্যাবাদী।
এরকমভাবে ওরা বলে আম্মাজান আয়েশার চরিত্র নষ্ট। বলেন নাউযু বিল্লাহি মিন যালিক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গা শিরে ওঠে কইলে। ওরা বলে ক্ষমতায় গিয়া কবর থেকে উঠে শাস্তি দিব। ওরা বলে এই খবিস আতলুক, এরা হলো এই খামেনি এবং ইরানের যারা সবাই এই আকীদার লোক। সারা বিশ্বে এখন যারা শিয়ারা চলছে খামেনির ওই ধারাবাহিকতায়, ওই তার নেতৃত্বে চলছে, ওই আকীদা বিশ্বাস চলছে। সারা বিশ্বের সকল শিয়া এখন কাফের একমত সবাই। তাদের কাফের মনে করা ইমান, মনে না করা কুফর। ইরান ইসরায়েলের যুদ্ধে ইরান মোকাবেলা করছে, প্রতিরোধ গড়ে তুলছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, কাজটা খুব ভালো করছে। তাই বিলা আমাদের দেশের লোক মনে করে বাপের বেটা মুসলমান একজনই আছে মনে করতেছে, কাফের রে মুসলমান মনে করতেছে, নিজে ইমান নষ্ট করতেছে, বেমান হইতেছে। নিজেকে রক্ষা করা জরুরি, উম্মতে মুসলিমাকে রক্ষা করা জরুরি। বলা যাবে না মুসলমান থাকে একজনই আছে, বলতে হবে কাফের তো কাফেরই, তবে কাজটা খুব ভালো করছে, সমর্থন করি। কারণ যে কোনো কাফেরও ভালো কাজ করলে তার সমর্থন করা শরীয়ত সম্মত। লোকটা খুব ভালো কাজ করছে যদিও সে কাফের, এটা বলতে আপত্তি নেই, কিন্তু খাঁটি মুসলমান থাকলে একজনই আছে, এই কথাটা সমাজে ছড়াইতেছে। যুবকরা মুকরা তুমুকরা বলা বলে শুরু করছে। এইটার থেকে না ফিরলে ইমান থাকবে না, সে বরং নিজেকেই সে এইগুলির দ্বারা বেঈমান বানাবে, কাফের বানাবে। এই অতি ভালোবাসার ভক্তিতে কি হয়ে যায় মানুষ, এভাবে দিন থেকে সরে পড়ে বেঈমান কাফের হয়। উম্মতকে সজাগ করা জরুরি, নিজেও সজাগ হওয়া জরুরি। ওদের কাফের মনে করা ইমান, মনে না করা কুফর। শিয়া রাফেয়া সবাইকে কাফের মনে করা ইমান, না করা কুফর। কথা বুঝে আসছে নি? বলি সবাই, শিয়া কাফের কাফের,
কাফের কাফের
শিয়া কাফের কাফের,
কাফের কাফের
কাদিয়ানি কাফের কাফের।
কাদিয়ানি কাফের কাফের।
এই কথাটা প্রচার করতে হবে সর্বস্ত, সব জায়গাতে, সর্বত্র, হার হারে, সকল অবস্থায়। আমরা থাকবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী নির্বাচন যখনই হয়, যে যেখানেই থাকি, ইসলামের পক্ষে যারা কাজ করবে তাদের পক্ষে আমরা থাকবো।
বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা মার্কায় বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছেন, আমারও মানিকগঞ্জ তিনি দিয়েছে, ছোট সাদুরিয়া। আমিও এই আওয়াজটা নিয়ে ময়দানে নামছি, সবাইকে আহ্বান করতেছি, আপনারা এই আওয়াজটা ময়দানে নামবেন, সব জায়গায় ছড়াই দিবেন। খেলাফত এই অনুসারে খেলাফত শব্দটা তো মানুষের মুখে মুখে উঠবো, কানে কানে পৌঁছবো। খেলাফতের পক্ষে মত আসতে হবে, খেলাফত ইসলাম। তা না করলে কি হবে? বাতিলের ওই গণতান্ত্রিক ধারা, কুফরের সমর্থনটাকেই আবার ছড়ায় দিবে তারা। জনগণ নিজের অজান্তেই কুফরের সমর্থন করবে, যেমন অজান্তেই শিয়ার সমর্থন করে কাফের হইতেছে, এরকম হয়ে যাব। এরকম না হয়, এই জন্য আমাদের ফিকির মান থাকতে হবে, আওয়াজ রাখতে হবে বহাল। আল্লাহ পাক তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আমাদের ঈমান আমলের হেফাজত করেন, উম্মতে মুসলিমার সকলের ঈমান আমলের হেফাজত করেন, ঈমানকে মজবুত করে দেন, আমলকে দুরুস্ত করে দেন, ইখলাস পয়দা করে দেন। শিয়া কাদিয়ানীদের খপ্পর থেকে সমস্ত বিশ্বের সবাইকে হেদা আল্লাহ হেফাজত করেন। আল্লাহুম্মা আইজনা মিন শুরুরি আনফুসিনা। ইয়া আল্লাহ, বাংলাদেশ ইসলাম আওয়াজকে বুলন্দ করে দেন, সর্বত্র ছড়াইয়া দেন। ইয়া আল্লাহ, হযরত ইব্রাহিমকে হুকুম দিয়েছেন এলান করতে হজের, সব জায়গায় ছড়াই দিয়েছেন। ইয়া আল্লাহ, আমাদের আওয়াজটাও ছড়াইয়া দেন, আমরা কমজোর দুর্বল পাই না। ইয়া আল্লাহ, আমাদের অপারগতাকে পুঁজি বানায়া আয় আল্লাহ কাফির মুশরিকরা গালেব না হয়ে যায়। আয় আল্লাহ, আপনি সাহায্য করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু আলাইহি। আসসালামু আলাইকুম।